হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শুরু করলাম আরেকটি নতুন ব্লগ। তো নতুন ব্লগ বলতে এই যে কাঁঠাল দিয়ে, গাছের কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে, মানে গাছের কাঁঠাল বলতে গিফট পাইছি, একদম কোনো ফরমালিন নাই, কিছু নাই, সেই একটা কাঁঠাল, জাস্ট জুসি জুসি, মানে সেরকম একটা কাঁঠাল।
এই দেখ।
আর কাঁঠালগুলো একটু বেশি সুস্বাদু,
দিয়েছি ফাতিমা।
যা বলার বাইরে।
ফাতিমা দিয়ে।
তো আবার
হ্যাঁ।
আমি কাঁঠালের চেয়ে বেশি পছন্দ করি কাঁঠালের এই চাবিগুলা। কারা কি বলেন জানি না, কমেন্টে জানায়েন। আমরা চাবি বলি। চাবিগুলো সেই স্বাদ। তবে দুইটা কেউ স্কিপ না করে দেখতে থাকেন, দেখতে থাকেন সবাই। কাঁঠাল আর মুড়ি খেয়ে রান্না চাপাই দিছি। রান্না বলতে শুধু মিষ্টি লাউ দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে একটা মাছের তরকারি রান্না করব। আর যা তরকারি আছে সব গরম করে নিচ্ছি। তো অনেক গরম, তরকারিটা রান্না শেষ হলে ঘরদোরগুলো গুছাই গোসল করে ফেলবো। এটা হচ্ছে কি জানেন, পেয়ারা, সবাই চিনেন, তবে আমার কাছে একটু স্পেশাল মনে হচ্ছে। একজনের কাছে কয়টা পেয়ারা ধরছি, তো এটাই ফার্স্ট, মানে এত সুন্দর হয়েছে দেখতে। তো উনি আমার জন্য নিয়ে আসছে যে তুমি খাও, তুমি তো পছন্দ করো তাই। তো এটাই মানে আসলে এইসব মানুষের ভালোবাসা, হয়তো জিনিসটা ছোট, বাট এটার ভিতরে ভালোবাসা আছে। আমিও চাই সবাই আমাকে এভাবে ভালোবাসুক, দিয়ে না দিয়ে, মানে মনে তো রাখবে মরার পরে। এটাই আমার সবচেয়ে ফেভারিট আম আর পেয়ারা, দেশি পেয়ারা, সেই স্বাদ। রান্না টান্না শেষ করে দুপুরে খাবার খেতে বসে গেলাম। দুপুরের খাবার বলতে মেনুতে আছে আজকে, যেহেতু বলছি কিছু রান্না করি নাই, একটা তরকারি তো রান্না করছি, শুটকির বড়া, মাছের তরকারি, মুরগির রোস্ট, শুটকি তরকারি, আর এটা হচ্ছে কচুর নিচের অংশ ভর্তা। এই ভর্তাটা অনেক স্বাদ, অনেকেই জানেও না এই ভর্তাটা যে খায়, বাট
বানাই
আমিও খাই, আগে আমিও জানতাম না, সেই স্বাদ ভর্তাটা। আসলে এক এক দেশের এক এক খাবার, সেই স্বাদ। একটু জাল হয়েছে, একটু জাল হয়েছে, বাট অনেক স্বাদ। খাওয়া দাওয়া শেষ করি, দেন তারপর আড্ডা হচ্ছে আপনাদের সাথে।